দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস। বরিশালে ডেঙ্গুতে যুবকের মৃত্যু, নতুন আক্রান্ত একশো দুই জন। বাজার তদারকি করতে জেলা পর্যায়ে বিশেষ টাস্কফোর্স গঠন। শেরপুরে বন্যার্তদের পাশে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় জায়গা করে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জর্দান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S C আজ সোমবার প্রভাবশালী পাঁচশো মুসলিমের তালিকা প্রকাশ করেছে। এটিকে দুই ভাগে ভাগ করেছে তারা। সেখানে শীর্ষ পঞ্চাশ জনকে একটি তালিকায় রাখা হয়েছে, আর বাকি চারশো পঞ্চাশ জনকে রাখা হয়েছে আরেকটি তালিকায়। শীর্ষ যে পঞ্চাশ জনের তালিকা করা হয়েছে সেখানে পঞ্চাশতম স্থানে আছেন ডক্টর ইউনূস। তার সঙ্গে একই তালিকায় আছেন জর্দানের বাদশাহ, আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইমাম, কাতারের আমির, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, সৌদি আরবের প্রধান মুফতি, তালেবান প্রধান মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দাজাদা ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মতো ব্যক্তিরা। এদিকে জর্দানের এই প্রতিষ্ঠানটি ষোলো বারের মতো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলমান ব্যক্তিদের এ তালিকা প্রকাশ করেছে। দুই হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এ তালিকা প্রকাশ করে আসছে। ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব দেয়া মুসলিম ব্যক্তিদের নিয়ে এই তালিকা প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের জর্জটাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Centre for Muslim Christian Understanding সহযোগিতায় এ বছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার রোষের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন প্রফেসর ইউনূস। এই আন্দোলনে নেতৃত্ব দেয়া সাধারণ মানুষের পূর্ণ সমর্থন নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করেন। বরিশালে ডেঙ্গুতে যুবকের মৃত্যু, নতুন আক্রান্ত একশো দুই জন। বরিশালে চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। গতকাল রোববার ছয় অক্টোবর রাতে সোহাগ সাতাশ বছর বয়সী নামের ওই রোগী বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
এ নিয়ে চলতি বছর বরিশাল বিভাগে ডেঙ্গুতে বাইশ জনের মৃত্যু হলো। গতকাল মারা যাওয়া সোহাগ পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার মজুদবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের বরিশাল বিভাগীয় পরিচালক ডাক্তার শ্যামল কৃষ্ণ দাস। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় বরিশাল বিভাগে নতুন করে একশো দুই জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ষোলো জন, বরিশালের অন্যান্য হাসপাতালে ষোলো জন, পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচজন, পটুয়াখালীর অন্যান্য হাসপাতালে দশ জন, ভোলায় উনিশ জন, পিরোজপুরে ছয় জন, বরগুনায় পঁচিশ জন ও ঝালকাঠিতে ছয় জন রোগী গত চব্বিশ ঘন্টায় চিকিৎসা নিতে ভর্তি হয়েছেন। তথ্য অনুযায়ী চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে এ পর্যন্ত বরিশাল বিভাগের হাসপাতালগুলোতে তিন হাজার দুইশো ছিয়ানব্বই জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন আর সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন তিন হাজার জন। এদিকে চলতি বছর বরিশাল বিভাগে বাইশ জন ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। এর মধ্যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সর্বোচ্চ ষোলো জন, বরগুনায় দুই জন, পটুয়াখালীতে একজন, পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে একজন, ভোলায় একজন ও পিরোজপুরে একজনের মৃত্যু হয়েছে। বাজার তদারকি করতে জেলা পর্যায়ে বিশেষ টাস্কফোর্স গঠন। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বাজার পরিস্থিতি ও সরবরাহ চেইন তদারকি এবং পর্যালোচনার জন্য জেলা পর্যায়ে বিশেষ টাস্কফোর্স গঠন করা হয়েছে। সোমবার সাত অক্টোবর বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেহেদী হাসান রাষ্ট্রপতির আদেশক্রমে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেন। ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বাজার পরিস্থিতি ও সরবরাহ চেইন তদারক ও পর্যালোচনার জন্য জেলা পর্যায়ে একটি বিশেষ টাস্কফোর্স গঠন করা হলো। এই টিমে অতিরিক্ত জেলা প্রশাসক, আহ্বায়ক এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার, জেলা খাদ্য নিয়ন্ত্রক বা উপযুক্ত প্রতিনিধি, জেলা মৎস্য কর্মকর্তা বা উপযুক্ত প্রতিনিধি, কৃষি বিপণন কর্মকর্তা বা সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা, ক্যাবের প্রতিনিধি, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা উপযুক্ত প্রতিনিধি এবং দুইজন শিক্ষার্থী প্রতিনিধি সদস্য হিসেবে থাকবেন। শেরপুরে বন্যার্তদের পাশে সেনাবাহিনী।
শেরপুরে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনী। জেলার পাঁচটি উপজেলাতেই সেনাপ্রধানের নির্দেশে সেনাবাহিনীর পক্ষ থেকে উদ্ধার অভিযান এবং খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম চলছে। বন্যা কবলিত উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে রাখা হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে শেরপুরে এখন পর্যন্ত চার হাজার পরিবারের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। যাদের বাসায় রান্না করার ব্যবস্থা নেই তাদেরকে রান্না করে খাবার দেওয়া হচ্ছে। সোমবার সাত অক্টোবর ঝিনাইগাতী উপজেলার সদর ইউনিয়নে ও নকলা উপজেলার বিভিন্ন গ্রামে সেনাবাহিনীর পক্ষ থেকে রান্না করা খাবার এবং ত্রাণ সামগ্রী বিতরণ করেন সেনা সদস্যরা। ঝিনাইগাতী উপজেলায় ময়মনসিংহ সেনানিবাসের তেরো বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের লেফটেন্যান্ট জোহায়ের খাবার বিতরণ কার্যক্রমে তত্ত্বাবধান করেন। নকলা উপজেলায় তেরো বীর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসান হাফিজুল হক দায়িত্ব পালন করেন। তিনি বলেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য। আজ আমরা প্রায় সব পরিবারকে সহযোগিতা করার চেষ্টা করব। লেফটেন্যান্ট কর্নেল হাসান হাফিজুল হক বলেন, সেনাবাহিনীর উদ্যোগে রান্না করা খাবার বিতরণ করা হয়। এছাড়া বন্যা দুর্গতদের মাঝে শুকনো খাবার বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। দেশের প্রতিটি দুর্যোগে সেনাবাহিনী দেশের সেবায় নিয়োজিত থাকে।